তাদের দুলাভাই কি মানে মগের মুলুক পাই গেছে গা? সঞ্জিত শাহ, সঞ্জিত শাহ যা ইচ্ছে মন চাইবে তাই বলবে, যা ইচ্ছে মন চাইবে তাই করবে। এত সস্তা কেন একটা মানুষের জীবনটাকে মনে করে সঞ্জিত শাহ? একটা নারীর জীবন কি বস্তা পচা নাকি? যেভাবে ইচ্ছে তুমি তোমার শালা ব্যবহার করবে, যেভাবে ইচ্ছে শালা ফেলে দিবে, তোমরা তার কোনো বিচার করবে না, কোনো সমাধান আসবে না। এত সহজ না একটা মেয়ের মানুষের জীবন।
হ্যাঁ, প্রশ্ন করো তোমরা। হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, যে প্রশ্নটা আমি করেছি আপু, যে অনেকেই বলে যে এই সোশ্যাল মিডিয়ায় অনেকে তারা দেখে বলে যে এই মেয়েকে তো আমরা চিনি না, কিসের সিনেমা করছে, কিসের মডেল
হ্যাঁ বল। হ্যাঁ, পাইতেছি।
আচ্ছা
করছে, শুধু ভাইরাল হওয়ার জন্য নিজেকে ভাইরাল হয়ে মানে টপ লেভেলে এসে বিজনেস করবে সেজন্য এই কাজটা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াতে কয় টাকা থাকে?
ও ক্যামেরা দেখা।
মিডিয়াতে ব্যবসা করো, কিসের ব্যবসা? মিডিয়াতে বর্তমানে ব্যবসা আছে? কয়টা হল চলতেছে, কয়টা আর্টিস্টের লাইফ ভালো, কে বলতে পারবে?
আপনি আপনি আবারও আপনি আপনি কি বললেন মিডিয়াতে কাজ দেয়, তাহলে আপনি কি বললেন যে মিডিয়াতে?
কে বলতে পারবে না। মিডিয়াতে আপনাদের প্রত্যেকটা হলগুলো আছে, হলে কতগুলো পাবলিক যায়, কটা ফিল্ম চলে, মিডিয়া কোনো ব্যবসা নাই। তারপর আসেন ভাইরাল, আমি 2019-এ ভাইরাল হয়েছি, 2025 চলতেছে, আর আমাকে জনগণ চিনবে কি করে? আমি তো আহামরি কোনো কাজই করি না, আমি দুই তিনটা ফিল্ম করছি, এরপর আমি মিডিয়াতে কোনো কাজ করতেছি না, জনগণ আমাকে কি করে চিনবে?
আচ্ছা, আপনি বললেন মিডিয়াতে কাজ নাই, তাহলে মিডিয়ার নতুন নতুন মেয়েরা দেখছি স্যান্ডেল সিরা পায়ে দিয়ে আসে, পরের দিন গাড়ি নিয়ে ঘুরে, কিভাবে সম্ভব তাহলে কাজ না থাকলে?
এটা তো মেয়েরাই বলতে পারবে।
না, আপনি কি মনে হয়? আপনি তো বললেন মিডিয়ার কাজ নাই, তাহলে এগুলো সম্ভব কিভাবে? আপনার কাছে এই প্রশ্নটা আমি করব।
আসলে আমি এই সাবজেক্টে কথা বলতে চাই না, কারণ
আপনি বলছেন মিডিয়াতে কাজ নাই, আপনি যেহেতু মডেল, আপনার কাছ থেকেই শুনতে চাচ্ছি এটা উত্তরটা।
আপনার মতামতটা শুনি।
আচ্ছা আমি বলি, মিডিয়াতে যদি বিজনেস না থাকে, এরপরে যারা ছিঁড়া জুতা পরে এসে 3000 টাকা জুতা যারা পরে, এটা ওই মেয়েরাই বলতে পারবে তারা ছিঁড়া জুতাকে চেঞ্জ করে কিভাবে দামি জুতা পরতেছে, এটা ওই মেয়েরাই বলতে পারবে, আসলে আমি পারবো না।
ওইটাতে এটা দিবা। যে মানুষ গাইল দেয় ভাই, ইনবক্সে নক দিছে কমেন্টে পরে রিপোর্ট মারছে হলো 50 100। আরে রিপোর্ট মাইরা মাইরা স্ক্রিনশট মাইরা কমেন্টে দেয় একজনের দিকে আরো মারে, ডিলিট করে কুল পাই না।
আমি কাউকে নিয়ে কোনো মানে কথা বলতে চাই না, আমি শুধু আমাকে নিয়ে কথা বলতে চাই।
আচ্ছা, আরো কিছু প্রশ্ন, যে এই মেয়ে হচ্ছে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাহলে এই মেয়ে এতদিন চলতেছে কেমন?
স্ক্রিনশট মাইরা মাইরা রিপোর্ট মাইরা স্ক্রিনশট মাইরা মাইরা আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করলাম, এটা লেখা কমেন্ট করে স্ক্রিনশট মাইরা।
এই যে সাজগুজ বিভিন্ন সময় মিডিয়ায় আসতেছে, কিভাবে চলে? অনেকেরই প্রশ্ন।
কেন, আমি কি ফকিন্নির ঘরে জন্ম নাকি?
আপনি তো বাসা থেকে বের করে দিয়েছে।
আমার বাসা থেকে বের করে দিয়েছে বলে কি আমার মেকআপ, আমার এই যে এই যে এই যে এগুলা, আমার মেকআপ এগুলা, আমার ড্রেস কি মানে রাস্তা দিয়ে ফালা দিব? না, আমার বাবা মা রেখে দিছে সবকিছু। আমার বাবা মা বাসা থেকে বের করে দিছে, তার মধ্যে এই না যে আমাকে সম্পদ থেকে বঞ্চিত করছে। আমার নিজের সম্পদ আছে, আমার বাড়ি আছে, আমার নিজের একা বাড়ি আছে। আমার ঢাকার বাড়ি বাদে দিলাম, ঢাকার বাড়ি তো আমার বাপ মার,
তো এই যে
ঢাকার বাইরে যে বাড়িটা আছে সেটা আমার নিজের।
তো এই যে এক মাস আপনি যুদ্ধ করতেছেন, এই এক মাস আপনি কিভাবে চলতেছেন আসলে?
নিজের টাকায় চলতেছি, নিজে কি সম্পদ নাই, নিজে কি ব্যবসা বাণিজ্য নাই, নিজে কি কিছু নাই? আরে কেমন কথা বলছেন? আমার বাপ মা যদি আমাকে ছেড়ে দেয় তাহলে কি আমি রাস্তায় না খেয়ে মরে যাব? আমার কি কিছুই নাই? অবশ্যই না। এটা কেমন কথা?
আপনি এত সম্পদ কিভাবে করলেন?
সবকিছু নিজের যোগ্যতায় এবং আমার বাবা মার পাশে ছিল বলেই আমি আমার লাইফ, আমি আসলে আমি বলবো আমার যা আছে এটা কিছুই নাই। আমি চাচ্ছি আমি আরো কিছু করব নিজের নিজের মেধা দিয়ে, নিজের নিজের পরিশ্রম দিয়ে। আমার তো রেস্টুরেন্ট মানে খাবারের রেস্টুরেন্ট দোকান দেওয়ার ইচ্ছা আছে। আমি যে কাপড়ের দোকানটা করি, আমি চাচ্ছি আমার দোকান আমি আরো 2-3টা করবো। আমার ইচ্ছা আছে আমি বাংলাদেশে অনেক বড় বড় কিছু ব্যবসা করার ইচ্ছা আছে আমার। তো আমার মাথায় যখন একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা, আমি তো অবশ্যই ফকির হব না। একটা মানুষ কখন বিজনেস করতে চায়? যখন তার কিছু থাকে। আমার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমার মেধা, আমার পরিশ্রম, তারপর গিয়ে হচ্ছে আমার বিজনেস, যে মানে কিভাবে বিজনেস করবো, কিভাবে বিজনেস আগানো যায়, কিভাবে একটা বিজনেস থেকে একটা বিজনেস করা যায়, সেই ভাবনা আমাদের সারাক্ষণ ঘুরে। তো আমি তো না খেয়ে থাকতে পারবো না। আমার যেহেতু বিজনেস আছে, আমার ঢাকা বাড়ি আছে, আমার ঢাকার বাইরে বাড়ি আছে, তো আমি কেন ওই না খেয়ে থাকবো?
ওরা যা
এটা কেমন প্রশ্ন যে বাবা মা বাসা থেকে বের করে দিয়েছে, এমনি কোথায় থাকতেছে?
ঢাকার বাইরে বাড়ি বলতে দুবাইতে বাড়ি আছে আপনার?
না না না, বাংলাদেশের বাইরে নাই, মানে বাংলাদেশের বাইরে আমার বাসা নাই, ঢাকার বাইরে আমার বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেধা আসলে আপনার কি কি মেধা আছে আমরা একটু জানতে, মাথায় নাকি অন্য কোথাও?
আমার শরীরও মেধা আছে, আমার ব্রেনও মেধা আছে, আমার সব জায়গায় মেধা আছে।
আচ্ছা, অনেকে আলেম সমাজ আপনাকে প্রশ্ন করছে যে আপনার ভিতর ধর্মীয় জ্ঞান কম, যদি একে আলেম দ্বারা বোঝানো হতো তাহলে মনে হয় সঠিক পথে চলে আসতো। আপনি কি মনে করেন আপনার ভিতরে কি ধর্মীয় জ্ঞান কম আছে নাকি?
আচ্ছা, আমাকে যদি আলিম দিয়ে বোঝানো হয় তাহলে আমি বলবো যে আমি যথেষ্ট ম্যাচিউর একটা মেয়ে। আমি আমাকে বুঝি যে আমার কি করা দরকার, আমি আমাকে বুঝি আমার কি বলা দরকার। একটা মেয়ে যখন নিজেকে বোঝে কি করব কি বলবো, তখন আলিমও তাকে বুঝাতে পারে না। আলিম তো যে আলিফ বা কোরআন শরীফ এগুলো শেখায়, কিন্তু একটা মানুষ লাইফে কিভাবে চলবে এটা কিন্তু আলিম বলে দিলেও ওই মেয়ে চলবে না। কারণ একটা বাচ্চাকে শেখানো যায়, একটা বড় মানুষকে শেখানো যায় না। আমি যথেষ্ট বড় ম্যাচিউর একটা মেয়ে, আলিম আমাকে কি শেখাবে? আলিম বলবে আমি শুনবো, এক কানে শুনবো এক কানে বের করে দেবো। এখন আমি শুনবো কি শুনবো না, আমি পড়বো কি পড়বো না, এটা আমার নিজের ডিসিশন, কোনো আলিম আমাকে বোঝাতে পারবো না। তো আমি আগে বলছি, এখন বলি, আমি চলবো আমার ইচ্ছে মতো, আমি কাউকে পাত্তা দিই না। আমার কোনটা ভালো লাগে আর কোনটা ভালো লাগে না সেটা আমার নিজের একান্ত সাবজেক্ট। এখানে আলিম কি বলছে, সমাজ কি বলছে দেখার কোনো সাবজেক্ট নেই, কারণ সমাজ আমাকে খাওয়ায় না। যে সমাজ আমাকে খাওয়াবে না আমি সেই সমাজকে পাত্তাও দিই না। সমাজ আমাকে যা মনে করে করুক, আমার কিচ্ছু আসা যায় না।
না, আপনি বলছেন না আপনার ধর্মীয় জ্ঞান কম, আপনি সব ঠিক আছে, কিন্তু আপনার ধর্মীয় জ্ঞান কম আছে, এজন্য আপনি বলেন যে মুসলমান থেকে হিন্দু হবে।
না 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 না, ধর্মীয় জ্ঞান কেন কম থাকবে? আমি রাজকে ভালোবাসি, রাজকে পাওয়ার জন্য আমি বলেছি ধর্ম কেন, আমার লাইফটা মানে আমার জীবনে যদি চলে যায় যাবে, সেখানে আমার জীবনে যেখানে এখানে ধর্ম কোথেকে আসে?
আজকে আপনি কি উদ্দেশ্য একটু যদি জানতে চান।
আজকে আমি ক্যামেরার সামনে আসছি। গতকাল আমার বাসায় সঞ্জিত সাহার দুটো বন্ধু গিয়ে আমার বাবা মাকে থ্রেট দিছে, আমি যেন নিউজ না করি, আমি যেন সব কিছুতে বিরত থাকি। কেন বিরত থাকবো? আমার রাজকে দিয়ে দাও, আমার ভালোবাসা দাও, আমি সব কিছু স্টপ করে দিব। আমি নিউজ করবো না, আমি মামলা করবো না, আমি সব কিছু অফ করে দিব। আমি একবার বলছি, 100 বার বলছি, প্রতিদিন বলবো, যত পর্যন্ত আমার অধিকার, আমার সমাধান, আমার রাজকে সঞ্জিত সাহা না দিবে, রাজের মা না দিবে, তত পর্যন্ত আমি নিউজ করবো।
হিরো
এই তো
আচ্ছা আপু, সবাই বলে যে আপনি সংবাদ সম্মেলন করেন, সব কিছুই করেন, কিন্তু আপনার পোশাকটা একটু ঠিকঠাক করে আসেন।
3টা 10-এর ভিতরে শেষ করবো, আমার কিন্তু আরো বস আছে। নিছো?
আপনি এই বিষয়ে কি বলবেন? আপনার পোশাক নাকি ঠিক নাই?
আমি একটু আগে বলছি, আমি শাড়ি, সালোয়ার কামিজ এগুলা ক্যারি করতে পারি না, কারণ ছোটবেলা থেকে আমি এরকম কাপড় পরে অভ্যস্ত।
শেষ করে দেবো, বাইরে যাচ্ছি, কারণ আমার অফিসে অন্য একটা মিটিং আছে।
আমি ছোটবেলা থেকে আমি এরকম কাপড় পরে অভ্যস্ত, সেটা আমার ফ্যামিলিগতভাবে আমি এরকম কাপড় পরি।
মিটিং আছে।
আমার যে ছোট বোন আছে ও কিন্তু এগুলো পরে, ও কিন্তু শাড়ি পরে, থ্রি পিস পরে, কিন্তু আমি ছোটবেলা থেকে এরকম কাপড় পরি। এখন আমি যেটা পরে অভ্যস্ত, আমার জন্মগতভাবে যে কাপড়গুলো পরে আমি বড় হয়েছি, আমি তো শাড়ি পরতে পারবো না। আমি শাড়ি পরলে পরে যাই, আমি শাড়ি ক্যারি করতে পারি না, আমি থ্রি পিস পরতে পারি না, আমি ওড়না ক্যারি করতে পারি না, আমি ওড়না নিয়ে এইভাবে এইভাবে মানে এলোমেলো করে পরে ফেলি। তো আমার কথা, আমাকে যেটা পরলে সুন্দর লাগবে, আমাকে যেটা পরলে আরাম লাগবে, আমি ওই কাপড়টাই তো পরবো।
হাজার হাজার মানুষ কমেন্ট করে যে আপনার জন্য সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না, আপনার এই অশ্লীলতা ছড়াচ্ছেন এই কারণে।
আপনার যদি ফেসবুকে না ঢুকতে পারেন তাহলে আপনি চোখ বন্ধ করে রাখবেন। আপনাকে ঢুকতে কে বলছে? আমার নিউজগুলো আপনাকে দেখতে কে বলছে? আপনি দেখেন না, আমি কি আপনাকে জোর করে বলছি আপনাকে আমার নিউজ দেখতেই হবে? আমি আপনাকে বলি নাই, তো আপনি দেখেন কেন? আপনি যখন আমাকে দেখেন তখন সাথে সাথে ওটা সরাই দিয়ে অন্য কিছু দেখেন। আপনার এত সময়, আপনি এত ঘৃণা, আপনি আমার নিউজ দেখতেছেন, আমার কমেন্টস করতেছেন বাজে বাজে। আপনার কে বলছে নিজের টাকা নিজে খেয়ে আমাকে বদনাম করার জন্য? আপনার কোনো অধিকার নেই আমার বদনাম করার। আপনার মন চাইলে দেখবেন, মন না চাইলে দেখবেন না। আপনাকে কেউ বাধ্য করে নাই যে আমার নিউজ আপনাকে দেখতেই হবে। সো নেগেটিভ থেকে বিরত হয়ে ভালোটা বলেন।
আপনাকে রিহাবে রাখতে বলছে সোশ্যাল মিডিয়ার মানুষ, বলছে এই মহিলারে এইভাবে বলছে যে এই মহিলারে রিহাবে রাখা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন? আমি কি পাগল নাকি? আর পাগল কোনো প্রমাণ পাইছেন যে আমি পাগল হয়ে গেছি? কি মুশকিল। হ্যাঁ বলেন,
জি, এই অ্যান্সারটা একটু চাচ্ছি যে কি বল,
আমাকে কেন রিহাবে? রিহাব তো তারাই যায় যারা অসুস্থ বা যারা বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হয়ে যায়। আমি তো বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হই নাই।
আপনি তো নিজেই স্বীকার পান যে আমি ড্রিঙ্কস করি।
হ্যাঁ, আমি ড্রিঙ্কস করেছি বা ড্রিঙ্কস করি, তার মানে তো এই না যে ড্রিঙ্কস করে আমি উন্মাদ, রাস্তাঘাটে আমি মানে উন্মাদ, মানে মদ খেয়ে পড়ে আছি।
আপনার কারণে অনেক সমাজে অনেক মেয়েরা এটা দেখে অনেক কিছু শিখতেছে যে খারাপ পথে যদি চলে যায় ড্রাইভার কে নিবে।
কেন? ওই মেয়েরা কি অবুঝ শিশু বাচ্চা, তারা কিছু বোঝে না? তাদের কি করা উচিত? একটা মেয়ে যখন নিজেকে বুঝতে শেখে তখন তাকে কেউ আটকে রাখতে পারে না। সমাজ নষ্ট হবে কেন? আমি কি কাউকে বলছি যে তুমি আমার মতো লাইফ স্টাইল করো? আমার মতো লাইফ স্টাইল করতে গেলে না মানুষের টাকা লাগবে।
আচ্ছা, আপনার ভিতরে কখনো কি ভয় কাজ করে যে আমি বাইরে বের হব, আমাকে কেউ আক্রমণ করবে?
উল্টে লাগে।
সোশ্যাল মিডিয়া অনেকেই এরকম ইয়া করতেছে, এই মহিলাকে যেখানেই পাবেন আপনারা শায়েস্তা করবেন।
আচ্ছা, আমি তো বলেছি যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় সে দায়িত্ব শুধু আমার নিজের। আমি যদি আমাকে টেক কেয়ার করতে না জানি, কেউ কাউকে হেল্প করতে পারে না। আপনারা যে ক্যামেরার সামনে বসে আছেন, ধরেন আজকে আপনারা বাইরে গেছেন, বাইরে আপনাদের একটা অ্যাক্সিডেন্ট হলো, সেটা কি আমরা আপনাকে বাঁচিয়ে রাখতে পারবো? অবশ্যই না। আপনার লাইফের দায়িত্ব শুধু আপনার নিজের। আপনি যদি নিজেকে হেল্প করেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা, আপনার নাকি প্রশাসনের অনেক ক্ষমতা, এটা কতটুকু সত্য?
এটা কে বলছে আপনাকে?
এই সোশ্যাল মিডিয়া বললে এত পাওয়ার পায় কোথায়, এত পাওয়ার পায় কোথায় যে এইভাবে ওপেন এসে বলে?
আচ্ছা, এটা বলি আমি, এখন দেশের অবস্থা ভালো না, দেশের সবাই কিন্তু নিজেকে হাইড করছে না। সেই জায়গায় আমি যদি এইভাবে কথা বলি, কারো কারো ক্ষমতায় না, আমি আমার ক্ষমতায় কথা বলি। আমি জানি আমাকে, আমি কি করতে পারি, আমি কি বলতে পারি। আমার কাছে মনে হয় না আমি কারো কারো ভোগের পিছনে বেঁচে থাকি, বরঞ্চ আমার পাছার পেছনে, আমার পেছনে মানুষ বেঁচে থাকে।
হুম
যেরকম সন্দীপ সাহা বেঁচে আছে, সন্দীপ সাহা শাশুড়ি বেঁচে আছে, ওরা মানে আমার রাজকে দিবই না, রাজ আমাকে কেন ভালোবাসে, রাজ ভালোবাসছে বলে রাজকে লুকায় রাখছে।
হুম, ওই যাই দেও।
আচ্ছা, আপনার ভিডিও যারা নিচ্ছে তাদের বিরুদ্ধে যে নামটা আপনি ব্যবহার করলেন, ইনি নাকি সবার বিরুদ্ধে মামলা করবে
কে? সন্দীপ সাহা কার বিরুদ্ধে মামলা দিবে?
যারা ভিডিও নিচ্ছে।
লাইভ দিয়ে না, আপনারা লাইভ দিলে তো মানে কন্টেন্টটা ভাগ হয়ে গেল, বুঝে ফেলবে সবাই।
আচ্ছা, এবার আসি, সঞ্জিত সাহা যদি কোনো রিপোর্টার নামে মামলা দেয়, তাহলে রিপোর্টাররা কি আঙুল চুষবো? হ্যাঁ, আর সঞ্জিত সাহা, যারা আমার নিউজ লইতেছে, সাংবাদিকরা যারা লইতেছে আমার নিউজ, ওরা কি আঙুল চুষবো?
হুম,
হ্যাঁ, তুমি মামলা দিয়া দেখো তো, একটা রিপোর্টারে মামলা দিয়া দেখো, ও আঙুল না চুষা তোমার চুষা শুরু করে দিব পালায়।
আচ্ছা, এত রাগ কেন?
আমি বলছি না, আমার মাথা গরম হয়ে গেল, আমি কারো চিনি না।
রাগ করে কি কি করেছেন এখন পর্যন্ত
রাগ করে লাইফে অনেক কিছু করছি যেগুলো আমার ক্ষতি হয়েছে, আমি একবারও করছি, আমার অভ্যাস খারাপ।
বলেন, এটা সবচেয়ে স্মরণীয় ঘটনা বলেন যে রাগ করে এই কাজটা করেছি যা কেউ করেনি।
সিরিয়াস কিছু করা হয়নি লাইফে এখনো। আচ্ছা, আমার কিন্তু অন্য টপিকে চলে যাচ্ছি, আমার মনে হয় নিউজ অফ করা উচিত। এখন আমি যে সাবজেক্ট নিয়ে নিউজ করছি ওটা যদি বলো পরে না, এখন অফ করে দাও।
আপনাদের বিষয়বস্তু ছিল এটা মানে শেষ, তাহলে আমরা যাই।
হ্যাঁ, অফ করে দাও। হ্যাঁ
আছে প্রিন্স, তোর কিছু আছে?
আপু লাস্ট একটু জিজ্ঞেস করবো, হ্যাঁ কিছু মনে করবেন না,
থাকলে কর।
হ্যাঁ, বলো ভাইয়া বলো।
একটু লাইন একটু কাট করে নিচ্ছি।
লাইট কেমন আসছে আল্লাহ জানে, এক একজনের ক্যামেরায়।
হ্যাঁ আপু যাই। হ্যাঁ আরে
শুরু করো।
যাচ্ছি।
হুম, 3টা বাজছে না?
একটা।
শেষ শেষ শেষ। হ্যাঁ, তিনটে বিশেষ।
আচ্ছা, শেষ করে দিচ্ছি।
5 মিনিটের মধ্যে ক্লোজ করে দিই।
এক মিনিট জাস্ট, একটা মিনিট।
শেষ।
লাস্ট প্রশ্ন। আচ্ছা, ওকে।
হ্যাঁ আপু, আপু লাস্ট একটু জিজ্ঞেস করবো যে চুল, আপনি
শেষ প্রশ্ন।
কি প্রশ্ন তোর?
প্রতিনিয়ত চুল চেঞ্জ করেন এবং আপনার এগুলা কি সত্যিকারের চুল নাকি আগলা চুল লাগিয়ে?
আমি এটা অ্যান্সার তো ফার্স্ট টাইমে দিয়েছি, সো এখন কেন আবার বলা হচ্ছে?
কি প্রশ্ন?
প্লিজ একটু বলবেন, আমরা অনেকে পাই নাই।
আমরা পাইনি আপু, আমরা পাইনি, আমরা পাইনি।
আচ্ছা আমি বলি, আমি প্রতিনিয়ত যে হেয়ারগুলো পরি, এই হেয়ারগুলো প্রথমত বাংলাদেশের না, এটা ফলস হেয়ার এবং প্রত্যেকটা হেয়ার চায়না, ফ্রান্স এগুলো থেকে আসা হয়। তো আমি যে আমার যে ন্যাচারাল হেয়ার, আমি যদি আজকে এই হেয়ারগুলো এরকম কার্ল করি বা আমি কাট করি বা প্রতিদিনই আমি কালার করি, তাহলে কিন্তু আমার হেয়ারটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি আমার অরিজিনাল হেয়ারে এই কালারটা করতে পারছি না, আমি কার্ল করতে পারছি না, আমি ডিজাইন করতে পারতেছি না, এর জন্য আমার কাছে মনে হয়েছে আমি ফলস হেয়ার করবো, আমার শখটা পূরণ হচ্ছে আর ডিজাইনগুলো তো আমার চুলও নষ্ট হচ্ছে না, এর জন্য আমি ফলস হেয়ারটা পরি। আরেকটা বিষয়, অনেকের ইচ্ছে হয় যে আমার অরিজিনাল হেয়ার দেখবেন, তো আমি একটা সময় অবশ্যই আমি আমার অরিজিনাল হেয়ারে আপনাদের সামনে আসবো, আপনারা দেখতে পাবেন। এবং আরেকটা কথা, অনেকেই বলে এই যে ফলস হেয়ার করে এক এক সময় এক এক রকম যে জিনিসগুলো বলা হয়, আমি বলবো যে আমি কারো বাপের টাকা দিয়ে স্টাইল করছি না, হেয়ারগুলো করছি না, আমি কারো জামার টাকা দিয়ে করছি না, আমি আমার বাবার টাকা দিয়ে পরি, আমি আমার নিজের টাকা দিয়ে আমি স্টাইল করি। ফ্যাশন করতে গেলে না অনেক টাকার ব্যাপার হয়। আমি যে হেয়ারগুলো পরি এগুলো বাংলাদেশের না, যদি বাংলাদেশের বাইরে হয় এগুলো অনেক রিচ, অনেক দামি। তো যারা এইসব কথা বলে তাদের কোনো যোগ্যতাই নেই আমাকে নিয়ে কথা বলার।
নুপুর আজ কত টাকা ড্রেস পরে এসেছে জায়গায়?
এইটা প্লিজ এইগুলো কোনো কথা না।
আপু একটু যাব।
আচ্ছা আপু, এই যে হেয়ারের কথা বললেন, আপনার প্রতি মাসে
শেষ করে নিচে শোম্পা কথা শেষ করে
আপু
কত টাকা ব্যয় হয় এই হেয়ারের পিছে?
এই শেষ করে দেন, ওনাদের অফিসে
একটু জানতে চাই।
আপু লাস্ট কোশ্চেন।
লোক আসবে।
কত লাখ টাকা ব্যয় হয় আপনার চুলের পিছে?
শেষ করেন।
এই কথা তুমি কও। শেষ করো। 2 ঘন্টা বাদে ভিডিও নিয়ে ক্লোজ করলো, তাই না?
ক্লোজ করে নিচে সোমপা।
আপু, কত লাখ টাকা ব্যয় হয় মাসে এই চুলের পিছনে একটু জানতে চাই।
আসলে এক একটা চুল আপনার অনেক প্রাইস, তো প্রাইসের জায়গা থেকে আমি বলবো এক একটা চুল যেহেতু এত প্রাইস, আমি কখনো হিসেব করে দেখি না যে কয় লাখ টাকা যাচ্ছে। তো অনেক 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 আমার একটা আলমারি ভর্তি আমার শুধু এই হেয়ারই আছে, এবং প্রত্যেকটা হেয়ার দেখবেন, আমি যে হেয়ারগুলো পরি প্রত্যেকটা হেয়ারই কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার। আপনি একটা হেয়ার বাংলাদেশে যদি বলে দেখাইতে পারেন যে কোনো মেয়ে পরছে, আমার কাছে মনে হয় না, কারণ আমি যে কালেকশনগুলো করেছি এগুলো বাংলাদেশের না, এবং এগুলো বাইরে থেকেই আসা হয়। এবং এই হেয়ারগুলো আমার পুরো একটা আলমারি ভর্তি আছে। তো আমি এক এক সময় এক একটা হেয়ার পরে আমার এগুলো নিজের ইচ্ছে ভালো লাগে আমার, যে স্পেশাল।
এটা কোন দেশে একটু জানতে চাই। দুবাই নাকি?
না, এটা চাই না।
তাই না?
হ্যাঁ।
বারবার বাবু বাদ দেন, বারবার এক কোশ্চেন করেন।
Thank you.